আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আরিফ ভাই কই যাইতেছি আমরা?
আমরা যাচ্ছি পারুরিয়া গ্রামে, পারুরিয়া গ্রাম, জাফরগঞ্জ থেকে।
জাফরগঞ্জ বিয়ের প্রোগ্রামে যাইতেছি। এই যে সাথে আমার বড় ভাই আছে।
আমি বন্যা, আমি
আপনি বড় না তো, আমি বলছি বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা।
বড় ভাই আজকে গ্রামে বিয়েতে যাইতেছে অনেকদিন পরে।
হ্যাঁ, আমি যাচ্ছি। তারপরে এই প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে শিলাবৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই শিলাবৃষ্টির মধ্যে মানে যাচ্ছি আমি, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয় সামনে। বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর ঝড় হচ্ছে, এটা দেখা যাচ্ছে।
কিসের ঝড়? মানে ধোয়ার ঝড়।
ধোয়ার ঝড়, কালো ধোয়া, হ্যাঁ।
ওই যে কালো ধোয়ার ঝড়।
এই যে কি ডাকে, আব্বা ডাকে আপনারে?
বাবা ডাকে, বাবা।
পাপ্পা, এই পাপ্পা মাপ্পা হিগাইস না কিন্তু।
কি কই ভাই? আব্বা, মুখ বইরা ডাক দিব, বুক বইরা ডাক দিব, আব্বা।
আব্বা, পাপ্পা পাপ্পা এগুলো এগুলো করবি না,
এটি ঝামেলা।
বাবা ডাকি, বাবা ডাকি।
আব্বা ডাকবেন, আব্বা।
চোখের নজর খাইছুনি। ও পরাণের পয়সা, দিন দুপুরে নদীর ঘাটে কেমনে উজাইলা।
এটার মানে কি ভাই গানের?
ও পরাণের পয়সা মানে বয়ফ্রেন্ডকে বলছে।
হ্যাঁ,
বাংলা বুঝে না, তাহলে কি আমি কি
তারপরে দিন দুপুরে, দিন দুপুরে,
দিন দুপুরে নদীর ঘাটে কেমনে উজাইলা, মানে মানে ইয়ে আছে না 12টা 1টার সময়, এই টাইমে নদীর ঘাটে তুমি আসলা কেন?
হ্যাঁ, আচ্ছা,
মানে বলে তো নদী দেখে ছোট এরকম
এরকম তো সাঁতার আপনিও পারছেন এক সময়।
হ্যাঁ করছি, এখন
বড় হয়ে গেছেন। আজকে আপনার নদীতে সাঁতার কাটেন, ওই যে লুঙ্গি টুঙ্গি তো সবই আছে।
আর না, কাঁচার মারবো কেন, তারপরে ভিডিও করে ভাইরাল করে দিবা তোমরা।
না, আমি ভিডিও করব না, এটা করলে আরিফ ভাই করতে পারে, কিন্তু আমি ভিডিও করব না।
ওমর সানি
আমিও তো আপনার সাথে নামো।
হ্যাঁ,
এই আজকে কিন্তু আমরা নদীতে গোসল করব আরিফ ভাই।
আলাদা একটা প্যান্ট নিয়ে আলাদা গোসল করে লাভ আছে।
আমরা
এই মামা কিন্তু গেছিল আমার বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ, বসেন।
এই যাওয়ার সময় সেদিন যাবো। আমার ছোট চাচার মেয়ের, হ্যাঁ চাচাতো বোনের বিয়ে।
আজকে যে বিয়ের প্রোগ্রাম লাখো মাকাসা, এই লাখো মাকাসা নিয়ে ভাই কিছু বলবে আপনারে? ভাই পরে গ্রামের বিয়েতে আসছেন।
আসি তো।
মানে সারা জীবন তো খালি ভোট চাবে প্রোগ্রাম করলেন, রেডিসনে প্রোগ্রাম করলেন, আজকে লাখো মাকাশা একটা এলাকায় আসলাম।
না, এটা হচ্ছে ওয়েদার, লাক্কু মাকাসা হচ্ছে ওয়েদার।
লাখো মাকাশা
ঢাকা সিটিতে এত লাক্কু মাকাসা ওয়েদার থাকে ব্যাড। হ্যাঁ, আর এখানটা একদম ফ্রেশ ফ্রেশ
আর নিজের থেকে যাওয়ার কোনো উপায় নাই।
পিছনে ব্যাগ দেওয়া লাগবে।
ও বাবা,
এটা অনেক সময়ের ব্যাপার।
এই যে ওই যে ইয়াটা ট্রলারটা ওইখানে চরের মধ্যে আটকে গেছে।
এই যে আমরা এটা কিন্তু চরের মধ্যে,
এখন যে জায়গা আছে এটাও তো চর না এই জায়গাটা?
সামনে আরো বেশি চর আমাদের, সামনে আরো পানি কম এখান দিয়ে, প্রায় শুকনো অবস্থা।
হ্যাঁ, এখানে পানি কম। ও এখানে প্রায় শুকনা অবস্থা।
কি অবস্থার মধ্যে
চর আপনার পানি কম, ওই
তাই এখানে আবার চর দেখা যাবে।
এখানে চর হয়,
এই যে ঢেউ ভাঙতেছে এখানে, ওই যে গ্রাম ওইটা, কিন্তু এগুলো চরের মধ্যে পড়ছে, এখন পানি আছে, কিন্তু কিছুদিন পরে আবার এই জায়গায় চর জায়গা উঠবে।
গ্রামের কোনো পথ নেই, সব জায়গায় চর, গভীরতা
এই হচ্ছে মূলত নদীর, এই যে দেখেন আপনার পেছনে, এই পেছনে দেখেন তাকান, এই যে এইখানে যে ঢেউ দেখতেছেন না, এখন আমরা নদীর মধ্যে গেলাম,
এখন পানি বেশি,
পানি বেশি এখন। হ্যাঁ,
এখন আর কি নদীর মধ্যে আমরা। আমরা এতক্ষণ যমুনা নদীতেই ছিলাম, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। নদীর পাড়ের কিছু দৃশ্য এবং কিছু মানুষের জীবনযাপন দেখাবো। আর সূর্যটা কত সুন্দর লাগছে দেখতেই পারছেন। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে Araavi and Azba vlog নামে আমার আরেকটা চ্যানেল ছিল, চ্যানেলটা চাঁদের দেশে চলে গেছে কিছুদিন আগে, চ্যানেলটা আমার কাছ থেকে চলে গেছে, নাই। এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। আর আমরা এই যমুনা নদী পার হয়ে আমি আর সানি ভাই যেখানে গেছিলাম সেটা একটা বিয়ের প্রোগ্রাম ছিল, ওইখানের অনেক ভিডিও ফুটেজ ছিল যেগুলো আসলে আমি এই ভিডিওতে দিতে পারতেছি না, নেক্সট কোনো এক ভিডিওতে সেগুলো দিব। আর আরেকটা ছোট্ট করে একটা কথা বলি, আরবি অ্যান্ড আজবা ব্লগের সাথে যেহেতু আপনারা সবাই ছিলেন, আশা করব আরবি আজবা ব্লগটা সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
চলে আসছি নদীর পাড়ে, এই এখানে আমরা নামবো। পাড়ে চলে আসছি, বিদায়। আল্লাহ হাফেজ চাচা, ডাকেন রে। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলি, Araavi Azba vlog-এর সাথে থাকবেন।